নমস্কার বন্ধুরা, আমি শ্রী সূর্য। আজকে বলবো যে এমন কিছু মানুষ যারা জন্মসূত্রেই জন্মানোর পর থেকেই অ্যাকচুয়ালি বড়লোক হয়, হয়তো গরিব ঘরে জন্ম তাও বড়লোক হয়, বা কেউ জন্মসূত্রে যা যোগ্যতা তার সেটা মানে পড়াশোনার ক্ষেত্রেই হোক যে ক্ষেত্রেই হোক যোগ্যতার থেকে অনেক বেশি কিছু পেয়ে থাকেন জীবনে। দেখা যাবে যে সেই সব মানুষের অ্যাকচুয়ালি লো স্ট্যান্ডার্ড হওয়া উচিত, কিন্তু তারা যোগ্যতার থেকে অনেক বেশি কিছু জীবনে পেয়ে যান। আবার কিছু যোগ্য ব্যক্তি হয়তো অনেক লেখাপড়া শিখেছেন, তিনি কিন্তু তেমন কাজ পাননি বা তার যোগ্যতা অনুযায়ী তিনি কিছুই সেরকম অর্জন করতে পারেনি। তো কারা পায় আর কারা পায় না, সবথেকে বড় প্রশ্ন এটা, কারা পায় কারা পায় না। তা সেই জন্যে আজকে বলবো যারা পায় তাদের চারটা জন্ম যে ছকটা হয় তারা সেইগুলো আলাদা হয়, আর যারা পায় না তাদের ছকটাও ঠিক তার উল্টো রকম হয়। যারা পায় না তাদের জীবনে অনেক বেশি সংগ্রাম করতে হয়, অনেক বেশি সংগ্রাম করতে করে করেও তারা কিন্তু সেই জায়গাটা অর্জন করতে পারেন না। আর যারা পায় কিচ্ছু করতেই হয় না, ঠিক কোথা থেকে যেন মনে হয় যে ভগবান তাদের ঢেলে দিয়েছে, মানে যোগ্যতা নেই সেই সব ব্যক্তিরা কিন্তু প্রচুর কিছু জীবনে অর্জন করে নেন। সেগুলো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে এগুলো কিন্তু চোখে দেখে এইগুলো বলছি। তো কাদের জীবনটা খুব সহজ সরল হয়, সেটা অন্য দিক দিয়ে সুখী অসুখী হন সেটা অন্য ব্যাপার, কিন্তু আর্থিক দিক থেকে সেই লোকগুলো কিন্তু অনেক ব্যতিক্রমী হয়। মানে অর্থের দিক থেকে তারা কিন্তু দেখা যায় যে কোটিপতি হলো, হয়তো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেল, কোনো কিছু শ্বশুরবাড়ি থেকে পেল বা বিভিন্ন জায়গা থেকে পাবার ফলে তারা কিন্তু মানে কোনো না কোনোভাবে জীবনে বিশাল একটা অর্জন করে ফেলে দেন, মানে আর্থিক দিক থেকে একটা ভালো জায়গা করে ফেলে দেন। আর যারা যোগ্য ব্যক্তি দেখা যায় অনেকে আছেন, তারা কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও সেগুলো করতে পারেন না। তো কারা পায়? যদি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহরা কেন্দ্রপতি হয়ে কোণে অবস্থান করে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়, এবং লগ্নের যদি চারটে কেন্দ্রেই গ্রহ থাকে, শুভ গ্রহটা থাকে, তাহলে সেই সব মানুষরা জীবনে মানে জন্মানোর পর থেকেই তাদের সুখ আর সুখ আসে। তাদের খারাপ সময় আসে না, নিশ্চয়ই আসে, কিন্তু সেটা বোঝা যায় না। ওই যদি লগ্নের চারটে কেন্দ্রে খুব শুভ গ্রহরা থেকে থাকে, লগ্ন সাপেক্ষে যে গ্রহগুলো শুভ সেগুলো যদি থেকে থাকে, তাহলে তাদের হাজার সমস্যা হলেও খুব একটা বোঝা যায় না।
এইসব মানুষরা কোনো না কোনোভাবে জীবনে লাভ করে থাকেন। মানে যোগ্যতা নেই, অ্যাকচুয়ালি যোগ্যতা নেই, তাও দেখা যায় যে এই সব মানুষগুলো কিন্তু জীবনে অনেক বেশি আর্থিক দিক থেকে সুবিধাপ্রাপ্ত হয়ে থাকেন। বা লগ্নের তিনটে কেন্দ্রে গ্রহ থাকলো বা দুটো কেন্দ্রে থাকলেও অপেক্ষাকৃত একটু কম হলেও অনেক কিছু হয়। এইসব মানুষরা কিন্তু প্রচুর জীবনে সুখভোগের অধিকারী হয়ে যান। গরিব ঘরে জন্ম হোক এরা কিন্তু অনেক কিছু অর্জন করেন। লেখাপড়ার দিক থেকে হলেও সেই সব দিক থেকেই এরা কিন্তু জীবনে অনেক কিছু অর্জন করেন। কারা অর্জন করেন না, যাদের দেখবেন লগ্ন সাপেক্ষে কেন্দ্রে গ্রহ ট্রহ নেই, কেন্দ্র কোণে কোনো গ্রহ নেই, শুভ গ্রহ হোক অশুভ গ্রহ হোক, কোনোটাই অশুভ গ্রহ হয়তো কেন্দ্রে চলে এলো, তাও সেটা কীরকম হয়, মানে নেই মামার থেকে কানা মামা থাকা ভালো, সেই রকম একটা অবস্থা। সেটাও একটা মোটামুটি সাপোর্ট পেলেও সেটা কিন্তু খুব শুভ হয় না। অতএব শুভ গ্রহরা যদি কেন্দ্রে থাকে সেই সব মানুষগুলো কিন্তু জীবনে যেটা না পাওয়া উচিত তার থেকে অনেক বেশি কিছু লাভ করেন। আর যাদের শুভ গ্রহরা দেখা গেল কেন্দ্রেও নেই, কোণেও নেই, সেই সব মানুষরা জীবনে কিন্তু প্রচুর স্ট্রাগল তাদের করতে হয়, যেগুলো জীবনে পাওয়া উচিত সেগুলো কিন্তু তারা পান না। অনেক যোগ্যতা থেকে কিন্তু এরা সেই জায়গাটা অর্জন করতে পারে না। তাহলে আমার মনে হয় আপনারা নিজের জন্মছক দেখে এগুলো কিন্তু নিজেরাই বুঝতে পারবেন। জীবনে যেরকম কালসর্প দোষ থাকলে এক একটা রকম কালসর্প দোষ আছে, কালসর্প দোষ মুখ্য বারো রকম আছে, সে নিয়েও আলোচনা করবো এক একদিন এক একটা কালসর্প নিয়ে। যেরকম মাঙ্গলিক হলেই যে খারাপ হয় একদমই নয়, এক একটা মাঙ্গলিকের এক এক রকম ফল হয়। তো বন্ধুরা, আজকে এখানের মতন শেষ করছি। নমস্কার।